ছোট্ট একটি জিনিস জানতে চাচ্ছি, যেহেতু আপনার অনেক পরিচয়ের মধ্যে আপনি নিজেকে একজন রাজনীতিবিদ হিসাবে গর্ববোধ করেন এই পরিচয় দিয়ে, সেই কারণেই জানতে চাচ্ছি, এই যে বিভিন্ন জায়গায় ফ্যাসিস্টের দোসর বলে যে মব সৃষ্টির পায়তারা, এটাকে আসলে আপনারা রাজনীতিবিদরা মানে এই কালচারটা কেন শুরু করেছেন, কেন এটি চলছে? সরকার ফ্যাসিস্ট হতে পারে, কিন্তু একটি রাজনৈতিক দল, যে রাজনৈতিক দলে লক্ষ লক্ষ মানুষ, তারা দাবি করেন কোটি কোটি মানুষ তাদের সমর্থক, এই কোটি কোটি মানুষকেই কি আপনি ফ্যাসিস্টের দোসর হিসাবে অভিযুক্ত করে তারা রাস্তায় বের হলেই তাদের উপর হামলা চালাবেন, এটি কি আপনাদের দল সমর্থন করে কি? রেজাউল করিম।
ধন্যবাদ। আপনার এই জাতীয় কার্যক্রম শুধু আমাদের দল না, যারা গণতন্ত্রে বিশ্বাসী, আইনের শাসনে বিশ্বাসী, তারা কেউই এই জাতীয় কার্যক্রম সমর্থন করে না বা করবে না। এবং যদি কোনো ব্যক্তি আপনার ফৌজদারি অপরাধে অপরাধী না হয় এবং তাদের বিরুদ্ধে যদি কোনো ফৌজদারি অভিযোগ না করা হয়, তাদের বিরুদ্ধে মব সৃষ্টি করা এটা বেআইনি এবং উদ্দেশ্যমূলক, এবং এই কার্যক্রমের পিছনে মানে তাদের অনৈতিক উদ্দেশ্য আছে বা থাকে। এবং আমি নিজে, বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে এই যে বিভিন্ন ধরনের ঢালাও মামলা হয়েছে সেই মামলার প্রতিবাদ করেছি এবং এটা আমি সরকারের একটা ব্যর্থতা হিসেবে চিহ্নিত করেছি। কারণ এই জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এটা সরকারের দায়িত্ব, এটা কিন্তু কোনো রাজনৈতিক দল আপনার করতে পারবে না। ফর এক্সাম্পল, আমার আজকে যে এলাকায় সাপোর্ট আছে, ম্যান পাওয়ার আছে, আমি একটা অরাজকতা সৃষ্টি করতেই পারি, কিন্তু এই অরাজকতা থেকে সাধারণ মানুষকে বা জনগণকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব গভর্নমেন্টের। গভর্নমেন্ট সেই দায়িত্ব পালন থেকে ব্যর্থ হয়েছে। গভর্নমেন্টকে এই জিনিসটা থেকে আপনার খুব সিরিয়াসলি নিতে হবে যে যদি কারো বিরুদ্ধে কোনো ফৌজদারি কারো যদি কোনো ফৌজদারি অপরাধ থাকে, তাদের সুনির্দিষ্ট পন্থায় ফৌজদারি অভিযোগ করে আইনের সম্মুখীন করতে হবে, কিন্তু কোনো ধরনের মব সৃষ্টি করা যাবে না। মব সৃষ্টিটা বেআইনি এবং উদ্দেশ্যমূলক, উদ্দেশ্য প্রণোদিত। তারা বেআইনি সুবিধা গ্রহণের জন্য এই জাতীয় কাজ করেন, মানুষের মনের মধ্যে ভীতির সঞ্চয় করেন। একটা রাজনৈতিক দলের যে কেউ সমর্থক হতে পারে, যতক্ষণ না পর্যন্ত তিনি কোনো ফৌজদারি অপরাধে অপরাধী না হন, তাকে তার বিরুদ্ধে কোনো ধরনের কোনো মানে ভয় ভীতি বা কোনো ত্রাস সৃষ্টি করা যাবে না। এটা মানে গর্হিত অপরাধ এবং এই যারা এই অপরাধের সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য আমি সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি।
ধন্যবাদ প্রকৌশলী A K M রেজাউল করিম।